45 লিটার যাদের অ্যালুমিনিয়াম ডোর গ্লাস ভেঙে যাবে ভাবছেন অথবা মানে হিবিজিবি জায়গায় ইউজ করবেন উপরে জিনিস রাখতে পারবেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ডোর এটা হচ্ছে 12 বছরের অফিশিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন এটা হচ্ছে মাত্র 21500 টাকা মাত্র 21500 টাকায় 100 লিটার ব্র্যান্ড নিয়ে প্যাকেটও দিতে হবে একদম ইনটেক সিল করা প্যাকেটও যে সামনেই আছে এটা হচ্ছে 150 লিটার গ্লাস ডোর মাত্র 22500 টাকায় মাত্র 22500 টাকা জান এই ডেভেলকে 22000 22000 এটা 21500 একুশ হাজার পাঁচশ হাজার বাইশ হাজার আর এটা হচ্ছে দুইশ দুইশ লিটার মাত্র আঠাশ হাজার টাকায় আরো পাঁচশ টাকা কম মাত্র সাতাশ হাজার পাঁচশ টাকায় ভাই গরমের চরম অভার এটা হচ্ছে গরমের চরম অভার গ্রেসি মাত্র ছয়ষট্টি হাজার টাকায় বৎ আজকের রেটেও মাত্র চলতেছে আপনার বাইরে চলতেছে সত্তর টাকার উপরে আমাদের কাছে অল ব্যান্ড থেকে যারা স্ক্রিনশট দিবেন তারা পাবেন মাত্র ছেষট্টি হাজার টাকায় দেড় টন ইনভার্টার অফিসিয়াল গ্যারেন্টি দশ বছর দশ বছর ওয়ারেন্টি হ্যাঁ এটা হচ্ছে এখানে সবকিছু লেখা আছে টেন ইয়ার্স ওয়ারেন্টি আপনার দেড় টন ইনভার্টার মাত্র ছেষট্টি হাজার টাকায় ভাই মাত্র বাইশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি বাইশ হাজার টাকা হামিং গ্রুপের টিভি মাত্র তেতাল্লিশ ইঞ্চি বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা

আর এটা হচ্ছে সিঙ্গার এর বেসিক বত্রিশ ইঞ্চি মাত্র দশ হাজার টাকায় মাত্র দশ হাজার টাকায় বেসিক টিভি সিঙ্গার আর এটা হচ্ছে আপনার সনি এটা হচ্ছে চায়না সনি হামিম গ্রুপের মাত্র বাইশ হাজার টাকা আর এটা হচ্ছে জেনারেল ভয়েস কন্ট্রোল মাত্র পঁচিশ হাজার টাকায় আরো এক হাজার টাকা কম ডাবল গ্লাছ মাত্র চব্বিশ হাজার টাকায় আর এটা হচ্ছে সনি চল্লিশ ইঞ্চি আপনার ডিসপ্লেতে একটা সুতার মতো দাগ হবে মাত্র আঠারো হাজার টাকায় হচ্ছে আপনার ইনভার্টার ছাড়া দুইশো আটাত্তর লিটার ফুল একদম বারো বছর ওয়ারেন্টি পাচ্ছেন আর এটাতে স্পেশাল হচ্ছে আপনার ডিম আপনার আদা রসুন একটা জুড়ি আছে আদা রসুনের জন্য আছে ব্যবহার করতে পারবেন এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এটা হচ্ছে দুশো সাতান্ন লিটার মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে ওয়ালটনের টেন তিনশো বিশ লিটারের একদম আপডেট ডিসপ্লে টাইপ এটা হচ্ছে ইনভার্টার ডিসপ্লে টাইপ অপারেটিভ নিচে নরমাল একদম লেটেস্ট মডেল তিনশো বিশ লিটার থ্রি বি জিরো মডেল এটার দাম হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় যারা নিতে আগ্রহী তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন তিনশো বিশ লিটারের ওয়াল্টনের অফিসিয়াল গ্যারান্টি আর যারা ব্যাভারেজ গুলো নিতে যাচ্ছেন ডাবল পার্টের এতদিন আমাদের কাছে ছিল না স্টকে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে আছে মাত্র চল্লিশ হাজার টাকায় আরো পাঁচ হাজার টাকা কম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন ডাবল ডোর এগুলো নতুন কিনতে গেলে এক লক্ষ টাকার উপরে আর এটা হচ্ছে অপশনের ডাবল ডোর এলজি এটা হচ্ছে এল জি অপশনের ডাবল ডোর ফুল রানিং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আরো পাঁচ হাজার টাকা কম মাত্র চল্লিশ হাজার টাকায় আর এটা হচ্ছে আপনার বিকো সিঙ্গারের বিকো নন ফ্রস্ট ডাবল ডোর এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় আরো পাঁচ হাজার টাকা কম ঈদ উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা অপশনের ডাবল ডোর ওয়ালটনের প্রতিটা ফ্রিজ ত্রিশ হাজার টাকা ত্রিশ হাজার ত্রিশ হাজার ত্রিশ হাজার ত্রিশ হাজার এটাও ত্রিশ হাজার টাকা সবগুলো পাচ্ছেন অ্যাভেলেবেল ত্রিশ হাজার টাকায় এটা হচ্ছে বিশনের দুশো পঞ্চাশ লিটার ডিপ হ্যাঁ এটা একটু দেখেন গ্লাস যারা আপনার টাকার অভাব আইসক্রিম ফ্রিজ কিনতে পারতেছেন না এটা আইসক্রিম ফ্রিজ হিসেবে দোকানে ব্যবহার করতে পারবেন দশ বছরের গ্যারান্টি কার্ড পাচ্ছেন সাথে আর এটা হচ্ছে আপনার মাত্র বত্রিশ হাজার টাকায় আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট উনত্রিশ হাজার টাকায় মাত্র উনত্রিশ হাজার টাকায় দুশো পঞ্চাশ লিটার ডিপ ফ্রিজ আর এটা হচ্ছে একশো পঁচিশ লিটার মাত্র একুশ হাজার টাকায় মাত্র একুশ হাজার টাকায় এটা দুইশ পঞ্চাশ লিটার মাত্র উনত্রিশ হাজার টাকায় দশ বছর হান্ড্রেড পার্সেন্ট এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দশ বছর চার বছরের হম সার্ভিস ওয়ালটনে বারো বছর এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকায় আরো আছে লিটার নন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আর এটা হচ্ছে তিনশো তেত্রিশ লিটার ওয়াল তিনশো তেত্রিশ লিটার জিডিএন আপডেট মডেল এই মডেলটা একটু দেখান এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল নিচে নিচে ডিপ ডিপ উপরে উপরে নর্মাল নর্মাল এটা এটা হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আরো দুই হাজার টাকা কম সাড়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র তিনশো তেত্রিশ লিটারের ফ্রিজ আটান্ন লিটার পাইয়া এটা হচ্ছে তিনশো আটান্ন লিটার ওয়াল অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সব পাচ্ছেন অফিসিয়াল কোম্পানির ওয়ারেন্টি গ্যারেন্টি সবকিছু পাবেন স্পেয়ার পার্ট সহ এটা হচ্ছে নিচে ডিপ ডিপ হচ্ছে এক দুই তিন চারটা প্রতিটা ডিপ এর ড্রয়ার একদম খুব বড় বড় আর এই ড্রয়ার গুলো হচ্ছে এবিএস প্লাস্টিক এগুলো যদি আপনি বাঁকাও করেন এগুলো ভাঙবে না এটা আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায় আরো এক হাজার টাকা কম মাত্র উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন এগুলো মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্নর কাছাকাছি আর

আর এটা হচ্ছে দুশো বায়ান্ন লিটার নিচে ডিপ উপরে নর্মাল মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় আরো দুই হাজার টাকা কম মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে দুইশো সতেরো লিটার ইনভার্টার দুইশো সতেরো লিটার ইনভার্টারের ফ্রিজ এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল যারা নন ফ্রস্ট ব্যবহার করতে আগ্রহী বেশি বর্তবা করেন সারা বছর নন ফ্রস্ট তারা এটা নিতে পারবেন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সাথে পাচ্ছেন নন ফ্রস্টের এটার দাম পড়বে মাত্র ত্রিশ হাজার টাকায় আর এটা হচ্ছে আপনার আগাগোড়া ডিপ আটটা ডয়ার আছে উপরের দুইটা হচ্ছে আলাদা স্পেশাল এগুলো আমরা খুব সেল করছি এখন আবার নতুন লট এসে গেছে এগুলা দেখতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আরো পাঁচশো টাকা কম মাত্র চুয়াল্লিশ হাজার টাকা ওয়ারেন্টি অফিসিয়াল ওয়ারেন্টি সাথে থাকবে বারো বছরের জি বারো বছরের চারশো আটত্রিশ লিটার হ্যাঁ চারশো আটত্রিশ ফিস এটা নন ফ্রস্ট ইনভার্টার ইন্টেলিজেন্ট ইনভার্টার উপরেরটা হচ্ছে ডিপ নিচেরটা হচ্ছে নর্মাল এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় মাত্র পঞ্চাশ হাজার টাকায় আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটার এটা হচ্ছে আপনার অফার যেটা বলছি সেটাই অফার ছাড়া নিলে আপনার পঞ্চান্ন হাজার অফার সহ নিলে তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা আর এটা হচ্ছে দুশো সাতান্ন লিটার ইনভার্টার অয়েল ফুলের দুশো সাতান্ন লিটার ইনভার্টার ফ্রিজ একদম বিদ্যুৎ সাশ্রয়ী খুব কম বিদ্যুৎ এটা চলবে এটা হচ্ছে অয়েলফুল ইনভার্টার টেকনোলজি টুয়েলভ ইয়ার্স ওয়ারেন্টি এটা হচ্ছে আপনার মাত্র ছত্রিশ হাজার টাকায় মাত্র ছত্রিশ হাজার আপনার পাঁচশো বারো লিটারের নন ফ্রস্ট উপর এটা হচ্ছে ডিপ হচ্ছে নর্মাল এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সাথে পাচ্ছেন বারো বছরের সবকিছু পাচ্ছেন এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা মাত্র পঞ্চান্ন হাজার টাকা আরো দুই হাজার টাকা কম মাত্র তিপ্পান্ন হাজার টাকায়

নিচে ডিপ উপরে নর্মাল অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সাথে পাচ্ছেন বারো বছরের বারো বছরের সবকিছু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কোম্পানি থেকে যা পাবেন তাই পাবেন দুইশো লিটার মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় আরো পাঁচশো টাকা কম মাত্র সাতাশ হাজার টাকায় আর এটা হচ্ছে অপশনের মাত্র দশ হাজার টাকা মাত্র দশ হাজার টাকা এটা অপশনের আর এটা হচ্ছে ডাবল ডোর তাও অপশনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় জান ঈদ উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা কম মাত্র ত্রিশ হাজার টাকায় মাত্র ত্রিশ হাজার টাকায় একদম পারফেক্ট একটা জিনিস মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট একটা সাইজ ডিপটা দেখান এটা হচ্ছে ডিপ এটা হচ্ছে নর্মাল একদম ফিফটি ফিফটি এটা হচ্ছে বারো বছর ওয়ারেন্টি পাচ্ছেন বারো বছর মধ্যে দশ বছর কম প্রসাদ দু বছর স্টেট পার্স ব্র্যান্ডটা একটু দেখান অয়েল ফুল একদম অরিজিনাল অয়েল ফুল বারো বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনার দশ বছর কম প্রসাদ দু বছর স্পেয়ার পার্টস এটার দাম থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ঈদ আসন্ন ঈদ উপলক্ষে আরো দুই হাজার টাকা ছাড় মাত্র ত্রিশ হাজার টাকায় মাত্র ত্রিশ হাজার টাকা এটা আর পাবেন না আর এটা হচ্ছে আশি লিটার ওয়ালটন একদম শাহি নর্মাল শাহি ডিপ সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড ডিপ নর্মালে মিলে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায় আরো দুই হাজার টাকা কম মাত্র আটত্রিশ হাজার টাকায় মার্কেট প্রাইস হচ্ছে আপনার চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা এটা হচ্ছে তিনশো আশি লিটারের আপনার ডিজিটাল ডিসপ্লে টাইপের একটা ফ্রিজ ফ্রস্টের মধ্যে ইনভার্টার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি তিনশো আশি লিটার থ্রি এ ফাইভ জি জিডিএস মডেল একদম ব্ল্যাক উপর একটা ডিপ নিচে নর্মাল ডিপটা এবং গভীর চওড়া কবি গভীর চওড়া এটার দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা আরও পাঁচশো টাকা কম মাত্র একচল্লিশ হাজার টাকায় আর এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট উপরেরটা ডিপ নিচে নর্মাল এবং প্রত্যেকটা এবং সাথে আপনি বছর বছর করে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট ইন্টেলিজেন্ট ইনভার্টার তিনশো ছিয়াশি লিটার মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আরো দুই হাজার টাকা কম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইন্টেলিজেন্ট ইনভার্টার তিনশো ছিয়াশি লিটার ভীষণের তিনশো ছাপ্পান্ন লিটার আপনি একটু কাছাকাছি এনে দেখান প্রচুর বড় ডিপ আমি বসে থাকতে পারবো বা আপনিও বসে থাকতে পারবেন সমস্যা নেই এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন চার বছরের পাচ্ছেন সবগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন এবার এই ঈদ উপলক্ষে এটা হচ্ছে এটার এমআরপি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আমাদের অল ব্র্যান্ডে সেল করেছিলাম এতদিন তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকায় এখন এই মাত্র এই ঈদ উদিত্র উপলক্ষে এটা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায় মাত্র চল্লিশ হাজার টাকা আর যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন পুরাতন পুরাতন ফিস দিয়ে যারা এক্সচেঞ্জ করবেন তারা ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন আর এটা হচ্ছে ওয়েলফুল এটা হচ্ছে দুশো সাতান্ন লিটার এটাতে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটাই পেয়ে যাবেন বারো বছরের অফিশিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন দশ বছর কম প্রসাদ দুই বছর স্পেয়ার পার্টস উপর একটা ডেপ নিচে নরমাল এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আরও পাঁচশো টাকা কম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আর এটা হচ্ছে বিশনের একশো ছিয়ানব্বই লিটার অফিশিয়াল গ্যারান্টি কাট পাচ্ছেন নিচে ডিপ উপরে নর্মাল যারা ডয়ার দিয়ে ইউজ করবেন ইউজ করতে পারবেন ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি চার বছরের স্পেয়ার পার্টস মাত্র বত্রিশ হাজার টাকায় আরো দুই হাজার টাকা কম মাত্র তিরিশ হাজার টাকায় আর এটা হচ্ছে দুশো আটাত্তর লিটার ইনভার্টার এটা হচ্ছে দুইশো আটাত্তর লিটার ইনভার্টার ফিস একদম অয়েল ফুলের বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দশ বছর কম্প্রেশন দুই বছর স্পেয়ার পার্টস সাথে এক্সচেঞ্জ অফারও আছে এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকায় আরো দুই টাকা গো মাত্র ছত্রিশ টাকায় ইনভার্টার টেকনোলজি পাঁচশো পাঁচশো পঞ্চান্ন লিটার ওয়ালটনের পাঁচশো লিটার সাথে ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন বারো বছরের অনেক বড় মানে অনেক বড় এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার এবং এটা থাকছেন নিচে নর্মাল এর থাকতে চারটা উপরে হচ্ছে মাঝখানে একটাই এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চান্ন এটার ইনভার্টার এটার দাম এমআরপি হচ্ছে আপনার তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা এটা যদি তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকায় নিতে চান তাহলে আপনি একটা সনি তেতাল্লিশ ইঞ্চি টিভি পাবেন এবং একটা মাইক্রোওয়েভ ওভেন পাবেন সাথে গিফট আর যদি গিফট ছাড়া নিতে চান তাহলে এটা পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায় হচ্ছে এক দশ ফ্রিজ এটা লাকী অফার এটা একটু দেখান যারা ব্যাচেলার বা হোস্টেলে আছেন বা রুমের জন্য একটা ফ্রিজ দরকার ছোটখাটো তারা এটা নিতে পারবেন হ্যাঁ এটা হচ্ছে ওয়ালটনের আপনার একশো তিরানব্বই লিটার ওয়ান নাইন্টি থ্রি লিটার আর এটা অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড সব পেয়ে যাচ্ছেন আপনি অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড কোম্পানির ওয়ারেন্টি যা আছে সব কিছু পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে আঠারো হাজার টাকা আরও পাঁচশো টাকা কম মাত্র আঠারো হাজার টাকায় পিছনের দুশো চল্লিশ লিটার দশ বছর কম্প্রেশন গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্টস চার বছর বিক্রয় পরবর্তী সেবা পাবেন একদম হোম সার্ভিস আপনার বাসা থেকে ফ্রিজটা নড়াটেও হবে না যা করবার হোম সার্ভিস বাসায় করবে এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি দুশো চল্লিশ লিটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা আরো পাঁচশো টাকা কম বত্রিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকায় দুশো চল্লিশ লিটার যারা স্ক্রিনশট দিবেন তারা আমি প্রতিটা ফ্রিজ যখন হাতে ধরে রাখবো তখন স্ক্রিনশট দিয়ে দেবেন ওই রেটেই পাবেন

মাত্র ত্রিশ হাজার টাকায় মাত্র ত্রিশ হাজার টাকায় আর এটা হচ্ছে অয়েলফুল এটা দুশো ছত্রিশ লিটার বারো বছর ওয়ারেন্টি আছে দশ বছর কম প্রসাদ দুই বছর স্পেয়ার পার্টস এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা আর পাঁচশো টাকা কম মাত্র বত্রিশ হাজার টাকায় আর এটা হচ্ছে আপনার এক দরজা যেটা দেখাইছিলাম আঠারো হাজার টাকা তার মধ্যে গ্লাস ডোর এটা হচ্ছে যারা ব্যাচেলর হোস্টেলে আছেন আপুরা বিশেষ করে আপুরা বেশি পছন্দ করেন এটা দু তিনজন থাকে একসাথে এটা দশ কেজি পর্যন্ত ডিপি ইউজ করতে পারবেন বাকিটা নর্মাল অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে আজকে যোগাযোগ করেন অল ব্র্যান্ডে এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আরো পাঁচশো টাকা কম মাত্র উনিশ হাজার টাকায় মাত্র উনিশ হাজার টাকায় নন ফ্রস্ট দুইশো পঁচাশি লিটার দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন চার বছর পাচ্ছেন একদম নতুন ফ্রেশ কন্ডিশন শোরুম কন্ডিশনে পাচ্ছেন একদম নতুন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দুশো পঁচাশি লিটার ফিফটি ফিফটি ডিপ নর্মাল এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আরো দুই হাজার টাকা কম মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায় দুশো পঁচাশি লিটার নন ফস ইনভার্টার ইন্টালিজেন্ট ইনভার্টার আর এটা হচ্ছে ওয়ালটনের যারা একদম ছোটর মধ্যে নিচে ডিপ নিতে যাচ্ছেন ড্রয়ার সিস্টেম তারা নিতে পারবেন হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রয়ার ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন আপনি ড্রয়ার দিয়ে ইউজ করতে পারেন ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা ১৮৫ লিটার মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই আমাদের বিশ্ববিখ্যাত ওয়ার্লফুল ব্র্যান্ড ইন্ডিয়ান এটা হচ্ছে দশ বছর কম্প্রেশন ওয়ারেন্টি দুই বছর এসপিআর পার্টস এটা ভিতরটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল এটা হচ্ছে দুশো ছত্রিশ লিটার একদম ব্র্যান্ড নিউ উপরে ডিপ নিচে নর্মাল এটা হচ্ছে ওয়ার্লফুল দশ বছর কম্প্রেশন গ্যারান্টি দুই বছর এসপিআর পার্টস এর ওয়ারেন্টি এটার দাম পড়বে আপনার মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ইদুর ফিতল উপলক্ষে আর যারা দোকানের জন্য ব্যবহারেজ কুলার নিতে যাচ্ছেন সেটা নিতে পারবেন এটা হচ্ছে দুশো পঁচাত্তর লিটার ভীষণ এটা ভীষণের দুশো পঁচাত্তর লিটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে বাসাবাড়ির জন্য দশ বছর বাণিজ্যিকের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি আছে একদম ইন্ট্যাক্ট আপনার এটা এমআরপি হচ্ছে আপনার একষট্টি হাজার টাকা আর আমাদের অল ব্যাঙ্ক থেকে নিলে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আরও এক হাজার টাকা কম মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়